আপনার ক্যারিয়ারে কি উন্নতির বাধা? সিআরটি টিভি টেকনিশিয়ান হিসেবে কাজ করছেন, কিন্তু এলইডি এলসিডি টিভি সার্ভিসিং করতে পারছেন না? এখনই সময় দক্ষতা অর্জনের। কাজী ইলেকট্রনিক্স ট্রেনিং ইনস্টিটিউট নিয়ে এসেছে এলইডি এলসিডি টিভি সার্ভিসিং শেখার সুযোগ। বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের হাতে কলমে প্রশিক্ষণ নিয়ে হয়ে উঠুন প্রফেশনাল টেকনিশিয়ান আর আয় করুন মাসে লক্ষ টাকারও বেশি। আমাদের বৈশিষ্ট্য: সরাসরি প্র্যাকটিক্যাল প্রশিক্ষণ, আন্তর্জাতিক মানের সনদ, দক্ষ ট্রেনারের তত্ত্বাবধানে প্রশিক্ষণ, সার্ভিসিং সেন্টারে বাস্তব কাজের অভিজ্ঞতা, life time student group support. কোর্সে যা শিখবেন: Basic electronics, four K panel repairing, smart ও Android motherboard repairing, A C F C O F bonding, E M M C, I S P software programming, power supply, T con board, panel bypass, panel double image O PFC power supply. বিশেষ অফার: অগ্রিম পঞ্চাশ পার্সেন্ট সিট বুকিং দিয়ে পেয়ে যান দশ পার্সেন্ট ছাড়। কাজী ইলেকট্রনিক্স ট্রেনিং ইনস্টিটিউট, ভবানীগঞ্জ বাজার, বাগমারা, রাজশাহী।